Hello students, welcome everyone. আমরা দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্ক করছিলাম। আমাদের কষে দেখি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি one point one, one point two, one point three complete হয়ে গেছে। আজকে আমরা ওয়ান পয়েন্ট ফোর স্টার্ট করব, ঠিক আছে? ওয়ান পয়েন্ট ফোর স্টার্ট করবো। এখানে ওয়ান পয়েন্ট ফোর ফোরের ক্ষেত্রে দেখো যেগুলো আছে, শুধুমাত্র ওয়ান পয়েন্ট থ্রির ক্ষেত্রে আমরা সমাধান করেছিলাম। ওয়ান পয়েন্ট থ্রির ক্ষেত্রে সমীকরণ ওয়ান পয়েন্ট টু এর সমাধান, ওয়ান পয়েন্ট থ্রির ক্ষেত্রে সমীকরণ গঠন করে সমাধান করেছিলাম, এবং ওয়ান পয়েন্ট ফোরের ক্ষেত্রে অনেকটা একই রকম। এখানে থিওরি যেগুলো আমরা আলোচনা করেছি আগে সেগুলো সেই একই কনসেপ্টের ওপর হবে। হ্যাঁ, এবার এখানে দেখো শুরু করছি যেটা আমরা একের দাগের যেটা বলেছে, একের দাগে যা যা বলেছে দেখো, একের দাগের একেরটা এখানে বলেছে, একের দাগের একেরটা যে four x square plus two x minus one, একের দাগের একের অঙ্ক ওয়ান পয়েন্ট ফোরের four x square plus two x minus one into two x plus one is equal to four x into two x minus one. সমীকরণটি সমাধানে শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ সম্ভব কিনা বুঝে লিখি। কি আছে? Four x square minus two x minus one into two x plus one, four x square minus two four x square plus plus two x minus one into two x plus one is equal to four x into two x minus one is equal to four x into two x minus one. এই সমীকরণের ক্ষেত্রে বলছে যে শ্রীধর আচার্য সূত্র প্রযোজ্য কিনা বুঝে লিখি। তাহলে এখানে কি হচ্ছে, বা ফোর এক্স স্কোয়ার, এটাকে a minus b into a plus b, তাহলে ফর্মুলা কি a square minus b square, সেই ফর্মুলা যদি আমরা প্রয়োগ করি এটা হয়ে যাবে টু এক্স তার স্কোয়ার মাইনাস ওয়ান তার square is equal to eight x square minus four x, বা এটা four x square plus two x তার square four x square minus one, এই দিকে আনলে minus eight x square minus minus plus four x is equal to zero, four plus four x four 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 eight plus eight minus eight কেটে গেল, পড়ে থাকছে four x minus one is equal to zero. ঠিক আছে, four x minus one is equal to zero হয়ে যাচ্ছে। এটা দ্বিঘাত সমীকরণ নয়, এটি দ্বিঘাত সমীকরণ নয়, পাওয়ারে এক আছে, একঘাত সমীকরণ, এটি দ্বিঘাত সমীকরণ নয়, দ্বিঘাত সমীকরণ না, ঠিক আছে। আচ্ছা, শ্রীধর আচার্য সূত্র কোথায় প্রযোজ্য হয়? শ্রীধর আচার্য প্রযোজ্য হয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে প্রযোজ্য হয়। এটা দ্বিঘাত সমীকরণ নয়, এটা একঘাত সমীকরণ, তাই এক্ষেত্রে শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করা যাবে না। অতএব এক্ষেত্রে শ্রীধর আচার্য সূত্র, শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করা যাবে না, এক্ষেত্রে শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করা যাবে না, ঠিক আছে। একের দাগের একেরটা এটাই আসছে। দুই একটা দেখো কি বলেছে, শ্রীধর আচার্য সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণের সমাধান করতে পারি? শ্রীধর আচার্য সূত্রের সাহায্যে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি। একচল বিশিষ্ট মানে একটা চল থাকবে, শুধুমাত্র এক্স চলরাশি থাকবে বা ওয়াই চলরাশি থাকবে, জেড চলরাশি বা টি চলরাশি, শুধুমাত্র একটা চলরাশি থাকবে, এক চল বিশিষ্ট, ঠিক আছে। এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করতে পারি শ্রীধর আচার্য সূত্রের সাহায্যে। দুই একটা দুই একটা যেটা বলছে আমরা শ্রীধর আচার্য সূত্রের সাহায্যে শ্রীধর আচার্য সূত্রের সাহায্যে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করতে পারি। শ্রীধর আচার্য সূত্রের সাহায্যে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করতে পারি, ঠিক আছে। এটা নেক্সট দেখো, দুইয়েরটা হলো, এবার তিনেরটার দিকে যাব। তিনের অঙ্ক কী বলছে দেখো, তিনের অঙ্ক বলেছে five x square plus two x minus seven is equal to zero, সমীকরণ একটা আছে এটা, five x square plus two x minus seven is equal to zero একটা সমীকরণ আছে, ঠিক আছে। এই সমীকরণ শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে x is equal to k plus minus বারো বাই টেন পাওয়া গেল। এক্স is equal to এটা পাওয়া গেছে শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে k plus minus twelve ten by বারো, k plus minus ten by বারো পাওয়া গেছে, কে প্লাস মাইনাস বারো বাই টেন পাওয়া গেছে, কে এর মান চেয়েছে কে প্লাস মাইনাস মানে এটা থেকে এটা পাওয়া গেছে বলেছে, তাহলে কে প্লাস মাইনাস বারো বাই টেন এটা পাওয়া গেল, ঠিক আছে। কে প্লাস মাইনাস বারো বাই টেন পাওয়া গেল, তাহলে কে এর মান লিখে, তাহলে এখানে আমরা শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে কী পাবো? অতএব শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, কি পাচ্ছি? X is equal to minus b, এখানে বি হিসেবে টু, তাহলে minus b plus minus root over of b square, মানে এটা হয়ে যাচ্ছে two a square minus four ac, four into five into c, c এর মান হচ্ছে যেটা মাইনাস সেভেন, কারণ সূত্রটা আমাদের আছে x square plus b x plus c, all are positive sign, কিন্তু এখানে যেটা মাইনাস মাইনাস আছে সেটা সিটাকে মাইনাস সাত হিসাবে নিতে হবে, by two a, two into five, বা x is equal to minus two plus minus root over of four minus মাইনাসে প্লাস চার পাঁচে কুড়ি, সাত দোকানে একশো চল্লিশ বাই দশ, বা x is equal to minus two plus minus root over of একশো চুয়াল্লিশ টেন, অতএব x is equal to minus two plus minus বারো বাই টেন। শর্তানুসারে এবার লিখবো, অতএব শর্তানুসারে আমরা সমাধান করে এইটা পারছি, আবার বলছে এইটা একটা সমাধান বলে দিয়েছে, তাহলে দুটো ভ্যালু সমান হবে নিশ্চয়ই। শর্তানুসারে এই যে কে প্লাস মাইনাস বারো by ten is equal to minus two plus minus বারো বাই টেন, অতএব কে প্লাস মাইনাস বারো is equal to minus two plus minus বারো, অতএব k is equal to minus two. ঠিক আছে, k is equal to minus two আসছে। তাহলে কী চেয়েছে এখানে? কে এর মান নির্ণয়, অতএব কে এর মান, অতএব কে এর মান মাইনাস টু, এইভাবে করতে হবে। দেখো কে এর মান মাইনাস টু, ঠিক আছে। নেক্সট দেখো তিন একটা হলো, এবার দুইয়ের দাগে যাবো আমরা। দুইয়ের দাগে দেখো নিচের দ্বিঘাত সমীকরণগুলির বাস্তব বীজ থাকলে শ্রীধর আচার্য সূত্রের সাহায্যে নির্ণয় করি। যদি বাস্তব বীজ থাকে তাহলে শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে নির্ণয় করতে বলছে। প্রথম সমীকরণ আছে দুইয়ের দাগের এক একটা, প্রথমটা যেটা বলেছে three x square plus eleven x minus four, three x square plus eleven x minus four is equal to zero. দেখো শ্রীধর আচার্য সূত্রটা আমি লিখছি, শ্রীধর যে সমীকরণের উপর প্রয়োগ হয় a x square plus b x plus c, এর উপর প্রয়োগ হয়, এটা মাইনাস হয়, মান হয় minus b plus minus root over of b square minus four a c by two a. এটা হচ্ছে শ্রীধর আচার্য সূত্র। এখানে কিন্তু এগুলো সব পজিটিভ সাইন আছে। এবার যে সমীকরণটা দেওয়া থাকবে সেখানে যদি কোনোটা মাইনাস সাইন থেকে থাকে, এইখানে মাইনাস থাকলে সেটাকে বি এর ভ্যালুটাকে মাইনাস শত হিসেবে নিতে হবে, মাইনাস দিয়ে সেই মানটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। অতএব এখানে লিখবে শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই। শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে কি পাচ্ছে? X is equal to minus b minus eleven plus minus root over b square মানে eleven square b square minus four ac, four into three into c এর মান minus four, four ac by two a, two into three, বা x is equal to minus eleven plus minus root over of এগারো এগারো একশো একুশ মাইনাস মাইনাসে প্লাস তিন চারে বারো বা চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ বাই ছয়, বা x is equal to minus eleven plus minus root over of আট আর একে নয় ছয় এক বাই ছয় বা x is equal to minus এগারো প্লাস মাইনাস এটা তেরো হয়ে যাবে বাই ছয়। তাহলে একবার অতএব এক্স is equal to একবার আমরা minus eleven minus thirteen by six বা x is equal to minus twenty four by six বা x is equal to minus four একবার হচ্ছে। আবার x is equal to minus eleven plus thirteen by six বা x is equal to two by six বা এক্স is equal to একের তিন। তাহলে দুটো মান আসছে, দেখো একটা আসছে মাইনাস চার আর একটা আসছে একের তিন। অতএব নির্ণয় সমাধান, তাহলে শ্রীধর সূত্রের সাহায্যে বাস্তব বীজ নির্ণয় করি, তাহলে বা বীজ বলে দিয়েছে, অতএব সমীকরণের বীজদ্বয়, অতএব সমীকরণের বীজদ্বয় মাইনাস একের মাইনাস নয় শুধু একের তিন ও একের তিন ও মাইনাস চার, সমীকরণের বীজদ্বয় একের তিন ও মাইনাস চার, এই দুটো সমীকরণের বীজদ্বয় আসছে একের তিন ও মাইনাস চার। ঠিক আছে, নেক্সট দেখো এটা দুইয়ের একেরটা হলো, এবার দুইয়েরটা, দুইয়ের দুই দেখো সূত্রটা লেখা থাকলো ওই সাইডে। এবার যে সমীকরণের উপরে দুইয়ের দুইয়ের সূত্রটা প্রয়োগ হবে সেটা হচ্ছে x minus two x plus four plus nine, x minus two x plus four plus nine is equal to zero, এর উপর সূত্র প্রয়োগ হবে x minus two x plus four plus nine বা গুণ করলে x square minus two x plus four x minus eight plus nine is equal to zero বা x square plus two x plus one is equal to zero. এবার আমরা নর্মালি এখানে এটা সমাধান সহজেই করে ফেলতে পারি, এটা এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, কিন্তু এখানে বলে দিয়েছে শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করতে, তাই শ্রীধর আচার্য সূত্রই প্রয়োগ করতে হবে। অতএব শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই। দেখো কোন একটা প্রসেস যদি বলে দেওয়া থাকে, এটা আমরা সহজেই এটা এক্স প্লাস ওয়ান তার whole square is equal to zero, তাহলে x plus one is equal to zero, x is equal to minus one, x equal to minus one, দুটো বীজ সমীকরণে দুটো বীজ মাইনাস ওয়ান মাইনাস ওয়ান চলে আসবে। কিন্তু যেহেতু বলে দিয়েছে শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে সেই সূত্রই সেই পদ্ধতির সাহায্যেই করতে হবে। ঠিক আছে, তাহলে এক্স is equal to হয়ে যাচ্ছে মাইনাস বি, তার মানে minus two plus minus root over of b square মানে two a square, b square minus four ac, four into one into one by two a, two into one বা x is equal to minus two plus minus root over of four minus four by two বা x is equal to minus two, এটা plus minus four minus four zero হয়ে যাচ্ছে টু, বা তাহলে এক্স is equal to, অতএব দাও, অতএব যদি minus two plus zero by two বা x is equal to minus two by two বা x is equal to minus one হয়ে যাচ্ছে। আবার যদি আমরা মাইনাস সাইনটা নিই, x is equal to minus two minus zero by two বা x is equal to minus two by two বা x is equal to minus one. তাহলে প্লাস জিরো একবার ধরে মাইনাস ওয়ানই আসছে, মাইনাস জিরো একবার ধরে মাইনাস ওয়ানই আসছে। তাহলে অতএব সমীকরণের বীজদ্বয়, অতএব সমীকরণের বীজদ্বয় মাইনাস ওয়ান ও মাইনাস ওয়ান, এই দুটো বীজদ্বয় আসছে। সমীকরণের বীজদ্বয় মাইনাস ওয়ান ও মাইনাস ওয়ান। নেক্সট দেখো তিনেরটা, তিনেরটা কি বলেছে? তিনেরটা বলা আছে এখানে ফোর এক্স মাইনাস থ্রি তার square minus two into x plus three, four x three তার square, four x minus three তার square, four x minus three তার square minus two into minus two into x plus three is equal to zero. এইটা বলা আছে, ঠিক আছে? এটা বলা আছে, এটা শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করতে হবে, শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে সমাধান করতে হবে, ঠিক আছে? এক্সের মান মানে সমীকরণের বীজদ্বয় যেগুলো সেগুলো নির্ণয় করতে হবে। তাহলে এটা আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করি, তোমরা সবাই জানো এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র A square minus two A B plus B square, তিনের স্কোয়ার মাইনাস গুণ করলে two x minus six is equal to zero, plus মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, বা সিক্সটিন এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, তিন আটে চব্বিশ x plus nine minus two x minus six is equal to zero, বা সিক্সটিন এক্স স্কোয়ার মাইনাস ছাব্বিশ x plus three is equal to zero, নয় nine minus six three, okay, এইটা আসছে, এইটা এলো। এবার এর উপর আমাদের শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করতে হবে। অতএব শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, অতএব শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাচ্ছি আমরা x is equal to minus b, তাহলে মাইনাস অফ বি এর মান মাইনাস ছাব্বিশ plus minus root over of b square, তার মানে মাইনাস ছাব্বিশ তার square minus four AC, four into এর মান ষোলো, সি এর মান তিন, four AC by two A, two into sixteen, ঠিক আছে, ক্লিয়ার? বা X is equal to, তাহলে মাইনাসে মাইনাসে এটা প্লাস ছাব্বিশ হয়ে গেল, মাইনাস মাইনাস গুণ হয়, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হয় গুণ করলে প্লাস মাইনাস, আবার এই যে মাইনাসের স্কোয়ার মাইনাসের স্কোয়ারও প্লাস হয়ে যায়, তার মানে দুটো মাইনাসের গুণ হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, ছাব্বিশের স্কোয়ার হয়ে যাচ্ছে হয়ে যায় ছশো ছিয়াত্তর। আচ্ছা মাইনাস তিনশো আটচল্লিশ, আটচল্লিশকে চার দিয়ে গুণ করলে এটা হয়ে যাচ্ছে একশো বিরানব্বই বাই বত্রিশ, বা x is equal to twenty six plus minus এটা চার নয় দশ সতেরো আটে সতেরো হাতে এক এক থেকে দুই চার চারশো চুরাশি বাই বত্রিশ, বা এক্স is equal to ছাব্বিশ প্লাস মাইনাস বাইশ, এ রুট করলে বাইশ হয়, ঠিক আছে, বাইশের স্কোয়ার চারশো চুরাশি হয়, ঠিক আছে, এইটা আসছে। অতএব অতএব এক্স is equal to একবার হবে ছাব্বিশ প্লাস বাইশ বাই বত্রিশ, বা এক্স is equal to হয়ে যাচ্ছে এক্স is equal to হয়ে যাচ্ছে চল্লিশ আটচল্লিশ বাই বত্রিশ, ষোলো দিয়ে কাটলে দুই, এটা তিন, বা এক্স is equal to তিনের দুই। আর একবার হয়ে যাবে আবার এক্স is equal to ছাব্বিশ মাইনাস বাইশ বাই বত্রিশ, বা x is equal to x is equal to চার বাই বত্রিশ, এটা এক, চার দিয়ে কেটে দিলে চার একে চার, চার আসছে বত্রিশ, তাহলে আসছে বা এক্স is equal to একের আট। তাহলে দুটো বীজ আসছে, একটা বীজ হয়ে যাচ্ছে তিনের দুই আর একটা বীজ হয়ে যাচ্ছে একের আট। অতএব নির্ণয় বীজদ্বয়, অতএব সমীকরণের বীজদ্বয়, অতএব সমীকরণের বীজদ্বয় তিনের দুই ও একের আট, সমীকরণের বীজদ্বয় তিনের দুই ও একের আট, এই দুটো আসছে। দেখো তিনেরটা হলো, চারেরটা দেখো, আচ্ছা এটা মুছে গেল। বলা আছে three x square plus two x minus one is equal to zero, three x square plus two x minus one is equal to zero. তাহলে three x square plus two x minus one is equal to zero যদি হয়, তাহলে এখানে আমরা শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, অতএব অতএব শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, এখানে এক্স is equal to হয়ে যাবে মাইনাস বি, তাহলে টু মাইনাস টু, বি এর বি এর মান এখানে টু, এ এর মান থ্রি, আর সি এর মান সি is equal to, এটা মনে মনে ক্যালকুলেশন থাকবে, C is equal to minus one, তাহলে minus b plus minus root over of b square মানে two a square, b square minus four ac, four into three into c এর মান minus one, four ac, b square minus four ac by two a, ঠিক আছে, টু এ মানে টু ইন্টু থ্রি, বা X is equal to minus two plus minus root over of four minus মাইনাসে প্লাস তিন চারে বারো একে বারো বাই ছয় বা x is equal to minus two plus minus root over of ষোলো বাই ছয় বা x is equal to minus two plus minus four by six। এবার আমরা একবার প্লাস সাইন নেবো, একবার মাইনাস সাইন নেব, ঠিক আছে। তাহলে বা এক্স is equal to বা না, এখানে অতএব দিচ্ছি, অতএব x is equal to minus two plus four by six বা x is equal to two by six, two দিয়ে কাটলে এক্স is equal to একের তিন হচ্ছে, ঠিক আছে। আবার আবার x is equal to minus two minus four by six বা x is equal to minus six by six বা x is equal to minus one আসছে, ঠিক আছে। X is equal to minus one আসছে। অতএব নির্ণয় বীজদ্বয় কত আসছে? একটা মাইনাস ওয়ান আর একটা একের তিন, একটা মাইনাস ওয়ান আর একটা একের তিন, ঠিক আছে। অতএব সমীকরণের বীজদ্বয়, অতএব সমীকরণের বীজদ্বয় মাইনাস এক ও একের তিন, এই দুটো আসছে। দেখো চারেরটা হলো, পাঁচেরটা দেখো, এইখানটা শুধু একটু মুছে দিই। পাঁচেরটা কি বলেছে? পাঁচেরটা বলা আছে যে three x square plus two x plus one is equal to zero, three x square plus two x plus one is equal to zero, three x square plus two x plus one is equal to zero, ঠিক আছে, এটা দেওয়া আছে। তাহলে এখানে আমাদের তুলনামূলকভাবে যে x square plus b x plus c যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যেটা যার উপর আমরা শ্রীধর সূত্র প্রয়োগ করছি সেটা যদি আমরা মনে মনে ক্যালকুলেশন করে নিই, এ is equal to হয়ে যাচ্ছে তিন, b is equal to two, c is equal to one, ঠিক আছে। অতএব শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, আমরা যদি বলি অতএব Sridhar Acharya minus b plus minus root over of b square minus four ac four into three into one by two a two into three বা x is equal to minus two plus minus root over of four minus বারো বাই সিক্স, অতএব x is equal to minus two plus minus রুটের মধ্যে মাইনাস আট চলে আসছে বাই সিক্স। তাহলে আমরা একটা কন্ডিশন জানি এখানে যে আমরা এর আগে আলোচনা করেছি থিওরিতে, ঠিক আছে, এর আগে আলোচনা করেছি খুব ভালো করে থিওরিতে যে এই যে new B square minus four AC পার্টটা রুটের মধ্যে যেটা থাকছে, এই যে B square minus four AC, এইটা যদি ইকুয়াল টু জিরো হয় তাহলে সমীকরণের দুটো বীজ থাকে এবং বীজদ্বয় সমান হয়, বীজদ্বয় বাস্তব এবং সমান। এই যে B square minus four AC, এই যে রুটের ভেতরের পার্টটা B square minus four AC greater than zero হলে বীজদ্বয় বাস্তব এবং অসমান, আর এই যে B square minus four AC যদি লেস দ্যান জিরো হয়ে যায় তাহলে সমীকরণের কোনো বাস্তব বীজ থাকে না। রুটের মধ্যে যদি মাইনাস দিয়ে মান চলে আসে কোনো বাস্তব বীজ থাকে না, নিরূপক, এটাকে নিরূপক বলা হয়, ঠিক আছে, বি স্কোয়ার মাইনাস ফোর এসিটাকে নিরূপক বলা হয়, নিরূপক, নিরূপক, তাহলে কোনো বাস্তব বীজ থাকে না সেক্ষেত্রে। তাহলে এইখানে চলে আসছে যে মাইনাস দিয়ে মান চলে আসছে, যেহেতু লিখবে, যেহেতু এখানে কি লিখবে যে নিরূপকের মান ঋণাত্মক হয়ে যাচ্ছে, ঠিক আছে, যেহেতু এখানে নিরূপকের মান ঋণাত্মক, যেহেতু নিরূপকের মান ঋণাত্মক, ঠিক আছে, এটাকে নিরূপক বলা হয়, B square minus four AC যেটা থাকে সেটাকে নিরূপক বলা হয়, যেহেতু নিরূপকের মান ঋণাত্মক হয়ে যাচ্ছে এখানে, হ্যাঁ, বা এটা উল্লেখ করতে পারো যে B square minus four AC less than zero, ঠিক আছে, অতএব সমীকরণের কোনো বাস্তব বীজ নেই, ঠিক আছে। তাহলে এখানে প্রসেসটা দেখো, সমীকরণের কোনো বাস্তব বীজ নেই, যেহেতু সমীকরণ নিরূপকের মান এখানে ঋণাত্মক চলে আসছে, ঠিক আছে, দেখে নাও ভালো করে। নেক্সট দেখো ছয়টা, ten x square minus x minus three, ten x square minus x minus three. তাহলে আমাদের যে সমীকরণ সেটা হচ্ছে c x square plus b x plus c, তার সঙ্গে আমরা যদি মনে মনে তুলনা করি a is equal to ten, b is equal to minus one, c is equal to minus three. অতএব শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে পাই, কি পাচ্ছি? X is equal to minus b minus of minus one plus minus root over of b square মানে মাইনাস ওয়ান তার square minus four ac four into ten into minus three four ac, ঠিক আছে, ফোর এ সি, সি এর মান minus three by two a two into ten বা x is equal to minus minus plus one plus minus root over of one minus one square one minus minus plus তিন চার বারো দশকে একশো কুড়ি বাই দশ দুগুণে কুড়ি বা x is equal to one plus minus একশো একুশ বাই কুড়ি বা x is equal to one plus minus এগারো এগারো একশো একুশ হয়, তাহলে একশো একুশে রুট করলে সর্বদা একশো একুশে রুট করলে সর্বদা এগারো হয়, ঠিক আছে। অতএব এক্স ইকুয়াল টু একবার হয়ে যাবে one plus eleven by twenty বা এক্স is equal to বাইশ বাই কুড়ি বা এক্স is equal to এগারো বাই দশ একবার হবে, দুই দিয়ে যদি কেটে দিই এগারো বাই দশ একবার হবে। আবার আবার x is equal to one minus eleven by twenty, one minus eleven by twenty বা x is equal to minus বা এক্স is equal to দশ দিয়ে কেটে গেলে এক, এটা দুই, মাইনাস হাফ। তাহলে দুটো বীজ চলে আসছে, একটা নির্ণয় বীজদ্বয়, কি উত্তর লিখবো আমরা? দুটো বীজ আসছে, যে সমীকরণের যে বীজদ্বয় আসছে এখানে, আচ্ছা ছয়েরটা ten x square minus x minus three, ছয়েরটা, তাই তো, মাইনাস হাফ একটা এসছে আর একটা এসছে মাইনাস হাফ একটা এসছে আর একটা এসছে। আমরা এখানে কি করেছি, এটা যদি প্লাসটা নিই এগারো আর বার এগারো আর একে বারো হবে, এটা এটা বারো হবে, এটা তিন দিয়ে কেটে দিলে চার দিয়ে কেটে দিলে চার তিনে বারো, চার পাঁচে কুড়ি, এই মানটা অন্য হবে তিনের পাঁচ, তিনের পাঁচ আসছে। তাহলে তিনের পাঁচ একটা আসছে আর মাইনাস হাফ একটা আসছে, তিনের পাঁচ আর মাইনাস হাফ। অতএব সমীকরণের বীজদ্বয়, অতএব সমীকরণের বীজদ্বয় মাইনাস হাফ ও তিনের পাঁচ, ঠিক আছে, হয়ে গেল। দেখো মাইনাস হাফ ও তিনের পাঁচ সমীকরণের বীজদ্বয়, ঠিক আছে। তাহলে দুইয়ের থেকে ছয় হয়ে গেল, ঠিক আছে, দুইয়ের থেকে ছয় পর্যন্ত হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। প্রত্যেক দিন আমাদের এর নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান অন করবে। Okay, thank you very much everyone.